আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. ঈদের একদিন আগে খুব জরুরিভাবে আবার মার্কেটে যেতে হবে। বলেন তো কেমনটা লাগে, কি হয়েছে না হয়েছে পরে বলছি, চলেন। এই তো মা ছেলে মিলে রেডি হয়ে এই তো গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, আর অবশেষে গাড়ি পেলাম। গাড়িতে ওঠার পরে এত শান্তি লাগতেছিল, দেখেন আশেপাশে একদম ফাঁকা ছিল সিটগুলা, কোনো লোকজন ছিল না, এত রিল্যাক্সে যাচ্ছিলাম। তারপরে এই যে নবীনগরে যে জায়গায় নামানোর কথা ছিল সে জায়গায় না নামাই অন্য এক জায়গায় নামাই দিয়েছিল। আর এই ড্রাইভারটা এত বাজে ছিল তা বলে বোঝানোর মতন না। আর আমার ছেলে তো একদম রেগে মেগে একদম ফায়ার হয়ে গেছিলো। অনেকখানি হাইটে আসা লাগছিল, কোনো রিক্সা পাচ্ছিলাম না, আর এত পরিমাণ গাড়ির জ্যাম ছিল তা বলে বোঝানোর মতন না। আর এই তো অবশেষে নবীনগর সেনা কমপ্লেক্সে এসে পৌঁছালাম। তারপরে এই তো এখন যাব তিনতলায়, আর তিনতলায় আমাদের কাজ। তারপরে অবশেষে চলে আসলাম। আসার পরে এখানে থ্রি পিস দেখতেছিলাম, আর থ্রি পিস কোনোভাবে পছন্দ হচ্ছিল না। তারপরে এই যে ছেলের গামছা কেনার জন্য একটা দোকানে আসলাম, আর এখান থেকে একটা গামছা কিনে নিলাম। আর মনে হচ্ছিল সব জায়গায় আজকেরই বাধা, এই যে এখানে ছেঁড়া টাকা দিছিল, টাকাটাও চেঞ্জ করে দেওয়ার চাচ্ছিল না। যাই হোক, এই যে থ্রি পিস দেখলাম, আর এখানে এই থ্রি পিসটা পছন্দ হইলো তার আপুর জন্য, আর এই থ্রি পিসটা কিনে নেওয়া হইলো। তারপরে আসলাম একটা পর্দার দোকানে, আর এখানে আসার পরে পর্দা দেখতেছিলাম, আর পর্দাগুলার দাম চাচ্ছিল এত বেশি তা বলার মতন না। আমার ছেলের এই পর্দাটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু কিনা হয় নাই। যাই হোক, আসল ঘটনা বলেই, একমাত্র ভাইয়ের একমাত্র বোন, এই বোন পছন্দ করি এই থ্রি পিসটা নিয়েছিল, কিন্তু তার বাবা ছেলের একদম পছন্দ হয় নাই, তাই বোনের জন্য পছন্দ করি থ্রি পিস কেনার জন্য জরুরিভাবে এই যে ঈদের একদিন আবার মার্কেটে আসা লাগলো। বুঝতে পারছেন ঘটনাটা কি? যাই হোক, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এই যে আমার ছেলে খুবই পছন্দ করি, খুবই শখ করি একটা অ্যাকোরিয়াম আর কিছু মাছ কিনে আনলো। তার অনেক দিনই শখ, কিন্তু দেওয়া হচ্ছিল না, ফাইনালি আজকে দিয়ে দিলাম। সবাই দোয়া করবেন ছেলে মেয়ের জন্য। আর তারপরে এখানে ইফতারির জন্য কিছু ফল, চিড়া, কলা আর আছে লেবু দিয়ে শরবত। আর এই যে রাতে খাওয়ার জন্য আর ঝটপটভাবে কি রান্না করব, তাই এখানে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল রান্না করতেছি। আর সাথে আমার পছন্দের খাবার সেটা হলো কি শুটকি, আর আমার ছেলে মেয়ের পছন্দের খাবার তেলাপিয়া মাছ। তাই জন্য এই যে আজকেরই সবার খুশি একাকার হয়ে যাবে। যাই হোক, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা এডিট করতে অনেক দেরি হয়ে গেছে, কষ্ট করে হলে একটু দেখে নেবেন। যাই হোক, এই তো এখানে আমার পছন্দের শুটকি মাছ, আর আমার পছন্দের শুটকি মাছ দিয়ে আমি ভাত খাবো না, তা কি কখনো হয়? আর ছেলে মেয়ের পছন্দ হলো তেলাপিয়া মাছ, তারা তেলাপিয়া মাছ দেখাচ্ছে। শুটকি মাছের ভিতরে রসুন আর পেঁয়াজটা বেশি করে দিলেই মজা লাগে, আমি সেভাবে কিন্তু ভুনা করে নিয়েছি। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।